সংগঠনের ব্যানারগুলো কার কাছে আছে? সামনে সামনে।
Download site D J Baruti.
আজকে সারা বিশ্বে সনাতনী পরম্পরায় বিশ্বাসী তারা এই দিনটিকে অতি উৎসাহের সাথে এবছর বিশেষভাবে পালন করছে। কারণ এবছর আমরা ভগবান মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের নিজস্ব বাসভবন অর্থাৎ মন্দিরে, ভব্য মন্দির যেটা আমরা পাঁচশো বছর ধরে সংঘর্ষ করে যে মন্দির আমরা ফিরে পেয়েছি, সেই মন্দিরে ভগবান স্বয়ং বাস করছেন। এই জন্য এবছরটা আমাদের কাছে অতি উৎসাহের। ন্যায় পশ্চিমবঙ্গেও সংগঠনের পক্ষ থেকে এবং অন্যান্যরাও বিশেষভাবে আজকের দিনটা পালন করছে। সকাল থেকে পুজো পাঠ রীতি অনুসারে যেরকম গঙ্গা থেকে জল আনয়ন করে, যেটা আমাদের চলতি ভাষায় ঘট ডোবানো বলা হয়, সেইভাবে থেকে শুরু করে সমস্ত মায়েরা মানে উপোস থেকে, সমস্ত ভাইয়েরা তারাও উপোস থেকে রাত জেগে এই যে ব্যবস্থা করা, এই ব্যবস্থার মধ্য থেকে আমাদের কার্যক্রম শুরু হয়েছে। পুজো পাঠ সকাল থেকে চলছে, দুপুরে আমাদের যজ্ঞে আহুতি দিয়ে আমরা পুজোর অনুষ্ঠান শেষ করেছি। সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় অনেক বড় বড়োভাবে এই আজকের অনুষ্ঠানটা হচ্ছে। আজকে আমাদের খানাকুলে আমাদের রামনগর মোড়ে যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটাও বিশেষ কার্যক্রম। আমরা আর কিছুক্ষণের মধ্যে আর শোভাযাত্রা নিয়ে আমরা পরিক্রমায় বেরোবো। তো এখানকার সম্পূর্ণ সহযোগিতা আমরা পেয়েছি সমস্ত ব্যবসায়ী সমিতি থেকে শুরু করে প্রশাসনের সমস্ত স্তর এবং শুভবুদ্ধি নাগরিক সম্পন্ন যারা আছেন সবাই আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করেছেন, সর্বতোভাবে সহযোগিতা করেছেন। এটা আমাদের কাছে আজকে একটা বিশেষ পাওনা এবং এটা আগামী দিনেও আমাদের এই ধারা অব্যাহত থাকবে, আমরা এটা সকলের কাছে আশা করি। শোভাযাত্রার মাধ্যমে বিশেষ করে হিন্দু জনগণ তারা অসংগঠিত ভেবেছে নিজেদেরকে, তারা ভাবে আমরা অসংগঠিত, আমাদের পাশে কেউ নেই। সংগঠন তাদের পাশে দাঁড়িয়ে সংগঠিত রূপ যে এই ভারত হিন্দুদেরই, এই ভারত হিন্দুদের আমি গর্বের সাথে বলতে পারি, কারণ এখানে সমস্ত মহামুনি ঋষিরা জন্মগ্রহণ করেছে সেটা হিন্দুত্বের এবং সনাতনী পরম্পরার উপরে। অর্থাৎ তারা মাঝখানে কিছুটা ভ্রমিত হয়ে গেছিল, তারা অসংগঠিত হয়ে পড়েছিল, আবার তারা সংগঠিত হবে। আজকে এই র্যালি মানে শোভাযাত্রার মাধ্যমে আমরা এই বার্তা দিচ্ছি যে আগামী দিনে হিন্দু সমাজ সংগঠিত এবং শক্তির প্রকাশ দেখবে, যাতে তারা সুষ্ঠুভাবে নিষ্ঠার সাথে তারা ধর্ম পালন করতে পারে। আমরা এটাই সমাজের কাছে বার্তা দিচ্ছি।
আপনার নাম পরিচয়?
অমল সরকার, অন্তরাষ্ট্রীয় হিন্দু পরিষদ সংগঠন সম্পাদক, পশ্চিমবঙ্গ।
হিন্দু আহ, পরিষদ তথা রাষ্ট্রীয় বজরং দলের আহ, তরফ থেকে রামনগর আমরা উম, পুরনো ইলেকট্রিক অফিসের আহ, প্রাঙ্গণে আহ, উপস্থিত হয়েছি তথা আহ, খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েত প্রাঙ্গণে। ইতিমধ্যেই শোভাযাত্রা শুরু হবে। আহ, আমরা সরাসরি রাজ্যবার্তা থেকে।
আজকে অন্তরাষ্ট্রীয় হিন্দু পরিষদের পক্ষ থেকে যে রাষ্ট্রীয় বজরং যুব বাহিনী রয়েছে, যে ওজস্বিনী মহিলা বাহিনী রয়েছে, তাদের পরিচালনায় রামনগরের বুকে এক বিশাল শোভাযাত্রা আয়োজন করা হয়েছে। এই শোভাযাত্রায় সাধুসন্ত থেকে হনুমান শক্তি থেকে শুরু করে ডিজে সেট থেকে শুরু করে এই শোভাযাত্রা আয়োজন করা হয়েছে।
শোভাযাত্রা কোথা থেকে কোথায় পর্যন্ত যাবে?
শোভাযাত্রা রামনগর মোড় থেকে শুরু করে হাসপাতাল হয়ে খানাকুল নগর পুরোটা পরিক্রম হয়ে আবার রামনগরে ফিরে আসবে।
সকালে কি কি আচার আপনারা আহ, পালন করলেন?
সকালে আমরা পূজার্চনা করেছি, সকাল আটটা থেকে আমাদের পূজার্চনা শুরু হয়েছে। তারপর আমাদের ভোগ বিতরণ হয়েছে, তারপর আমরা নগর পরিক্রমা পদযাত্রার মাধ্যমে করেছি। এখন আমাদের র্যালি হচ্ছে।
আপনার পরিচয়, নাম ও পরিচয়।
আমার নাম সুমন ঘুরুই, আমি রাষ্ট্রীয় বজরং দলের হুগলি জেলা সহ সম্পাদক।
আচ্ছা, কারা কারা উপস্থিত আছেন এই আপনাদের এই কর্মসূচিতে?
আমাদের এই র্যালিতে উপস্থিত।